বন্ধুরা, তোমাদেরকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। আজকে যেহেতু পিঠে পুলির দিন, আজকের দিনে একটু বাড়িতে পিঠে পুলি না করলে তো চলে না। তো মা আজকে বাড়িতে নেই, মা কিছুদিনের জন্য ঘুরতে গেছে, তো আজকে সমস্ত দায়িত্ব পড়েছে আমার হাতে। আজকে ফেসবুক স্ক্রল করতে করতে দেখছিলাম একটা পোস্ট যে আমাদের জেনারেশনের ছেলে মেয়েদের তাদের মায়েরা পিঠে পুলি করে খাওয়াতে পারে, কিন্তু আমাদের যারা নেক্সট জেনারেশন তাদেরকে নাকি আমরা পিঠে পুলি করে খাওয়াতে পারবো না। কথাটা ভেবে আমিও ভাবলাম যে সত্যি তো, আমি তো নিজেই পিঠে পুলি কখনো করিনি, নিজের হাতে কখনো চেষ্টাও করিনি। তো আমি তোমাদের দাদাকে বললাম যে চলো আজকে একটু চেষ্টা করি, দেখা যাক, মা নেই বলে কি বাড়িতে পিঠে পুলি হবে না, চেষ্টা করি। তো কালকে তোমাদের দাদা বাজারে গেছিল, তো আমি ওকে বলেছিলাম যে 500 দুধ নিয়ে এসো। 500 দুধ নিয়ে এসছে। দুধ তো আনতে বলেছিলাম, কিন্তু তখনও ভেবে পারিনি যে কি পিঠে করব। এই যে এখন দুধ জাল দিচ্ছি, আজকে সকালে ডিসাইড করলাম যে ভাজা পিঠে করব আর হচ্ছে পাটিসাপটা করব। সেই জন্যে দুধটা জাল দিয়ে নিচ্ছি। এরপরেই যে মানে ময়দা চালের গুঁড়ো যেভাবে করতে হয় সেগুলো সব গোলাবো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, দেখো কেমন হয়। আগে কখনো করিনি যেহেতু জানি না ভালো হবে কি না, ভালো হবে না হয়তো সেটাই আশা করছি, কিন্তু চেষ্টা করে দেখা যাক। চলো। তো তোমাদেরকে বললাম যে ভাজা পিঠে হবে। ভাজা পিঠেকে অনেকে অনেক রকম নামে ডাকে। তো আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে ভাজা পিঠেকে বলা হয় আন্দোসা, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এসে ভাজা পিঠেকে সবাই এরা বলছে ভাজা পিঠে। আমি প্রথম বিয়ের পর যখন শুনেছিলাম তো ভেবেছিলাম ভাজা পিঠেটা কি, তখন মা যখন করলো তখন দেখলাম যেটা আমার বাপের বাড়ি আমার মা আন্দোসা পিঠে বলে, সেটা এখানকার এরা ভাজা পিঠে বলে। তো চলো আন্দোসা বলো ভাজা বলো সেটার প্রিপারেশন রেডি করি। প্রথমে আজকে যেহেতু প্রথম করছি জানি না কেমন হবে, তো অল্প করেই করব, দেখা গেল ভালো হলো না জিনিসটা নষ্ট হবে, সেই জন্য অল্প করে দেখব। প্রথমে 1.5 কাপ ময়দা নেব। 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। অনেকে সুজি দিয়ে করে, কিন্তু আমার বাপের বাড়ি প্লাস আমার শ্বশুর বাড়ি দু জায়গাতেই চালের গুঁড়ো দিয়ে করা হয়। 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো নেব। 1.5 কাপ ময়দা দিয়ে দিয়েছি, 1.5 কাপ চালের গুঁড়ো আর সামান্য সুজি দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
তিনটে ভালো করে মিশিয়ে নিয়েছি, চালের গুঁড়ো, ময়দা এবং সুজি। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য লবণ দেব। তারপরে বেশ খানিকটা চিনি দেব, বেশ খানিকটা, এতটা হবে যেহেতু খানিকটা চিনি দেব। আর আগের দিন আমাদের বাড়িতে মুকসামালি পিঠে হয়েছিল, তো নতুন গুড় নিয়ে এসেছিল, সেই গুড়ও রয়েছে। চিনি এবং গুড় দুটোই দেব। সবকিছু তো ভালো করে মিক্সড করে নিয়েছি। এইবার যে দুধটা জাল দিয়েছিলাম ওটা হালকা ঠান্ডা হয়ে এসছে। এইবার সেই দুধটা আস্তে আস্তে সবকিছুর মধ্যে দেব। দুধ খানিকটা রেখেও দিয়েছি, বিকেলের দিকে যেহেতু পাটিসাপটা পিঠেও করব, তো সেই জন্য। এবার এই দুধটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে ব্যাটারটা ঠিকভাবে করতে থাকবো। দেখো, আমি নিজেই কনফিউজড যে জিনিসটা কেমন হবে, তো চলো দেখা তো যাক। ভালো করে মিশ্রণটা করে নিচ্ছি। মায়ের কাছে শুনেছিলাম, মাকে ফোন করেছিলাম সমস্ত সব প্ল্যান করার আগে যে কিভাবে কি করব। তো মা বলল যে ভালোভাবে তো এটাকে গোলাতে হবে, এর মধ্যে যেন কোনো দলা না থাকে। যদি এর মধ্যে কোনো দলা থাকে তাহলে পিঠে ভালো হবে না। আর এই মিশ্রণটা করার পরে মা বলল যে আধ ঘন্টা রেখে দিতে হবে, এটাকে ঢেকে রাখবো, তাহলে নাকি পিঠেটা খুব ভালো ফুলবে। তো দেখা যাক, মা যেভাবে বলেছে সেইভাবেই করার চেষ্টা করেছি। আর এটা যত ভালো করে ফেটানো হবে পিঠে নাকি তত ভালো হবে। তো দেখা যাক, চেষ্টা করছি কেমন হয়। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, দেখতে পারবে। ভালো করে তো সবকিছু মিশিয়ে নিয়েছি। দেখো তোমরা, এর মধ্যে কিন্তু আর কোনো দলা নেই। এর ঘনত্বটা দেখো, এই যেরকম রেখেছি, এর মধ্যে আর কোনো দলা নেই, ভালোভাবে মিক্সড করেছি। এইবার এই ব্যাটারটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। তারপর আধ ঘন্টা পরে আমি আবার আসবো। তো আধ ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকা উঠিয়ে রেডি হবো সবকিছু। দেখো ঢাকনা তো সরালাম, কালারটাও লাল লাল হয়েছে, কালারটাও লাল লাল হয়েছে, যেহেতু গুড় দেওয়া রয়েছে, নতুন গুড়। এইবার মনে হচ্ছে তো সবকিছু ঠিকঠাক আছে, দেখা যাক। এবার কড়াইতে সাদা তেল দেব। গ্যাসটা ধরিয়ে নিলাম। এইবার সাদা তেল দিয়ে দেব। পিঠে মানে সাদা তেল, সাদা তেল দিয়ে পিঠে করতে হবে।
সাদা তেলের পরিমাণটা বেশ খানিকটা লাগবে, না হলে তো পিঠে ফুলবে না, অনেকটাই তেল দিতে হবে। বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা। আর মা বলে দিয়েছে যে তেলটা একেবারে ফুটন্ত গরম হবে, মানে ভীষণ গরম হয়ে যাবে এরকমটা হলে হবে না, মোটামুটি একটা গরম হবে। তেল নাকি বেশি ফুটে গেলেও, মানে তেলটা বেশি গরম হয়ে গেলেও নাকি পিঠে ভালো হবে না, মোটামুটি একটা গরম হবে। তারপরেই আমি তেলে আমার জীবনে প্রথম তৈরি পিঠে তেলের ওপর দেব। তো চলো দেখা যাক। ভীষণ এক্সাইটেড লাগছে, ভালো লাগছে, মনে হচ্ছে পিঠেটা যেন ভালো হয়, সবাইকে করে খাবো। মা যেহেতু নেই, এবার মার ছেলে মেয়েদের জন্যই তো করছি। এবার যদি সেটা ভালো করতে না পারি নিজেরও খুব খারাপ লাগবে। তো চেষ্টা করা যাক, ভালো করারই চেষ্টা করব, দেখা যাক, আশা করি ভালো হবে। তোমরা দেখতেই পাবে যে আমার প্রথম পিঠেটা ঠিক কেমন হচ্ছে। চলো, তেল চাপিয়ে ঠাকুর ঘরে চলে গেছিলাম। ঠাকুর ঘর থেকে আমার গোপুর প্লেট নিয়ে চলে এসেছি। সবকিছু নিরামিষভাবেই করা হচ্ছে। ঠাকুরের যে কড়াই বাসনপত্র রয়েছে সেগুলো বের করে নিয়েছি। যেহেতু প্রথম করছি আমি পিঠে, নিজে হাতে তো প্রথম করছি, আমার গপুকে না দিয়ে আমি খেতে পারবো না। তো আমার গপু আছে, আমার কার্তিক সোনা আছে, ঠাকুরের জন্য তুলে রাখবো প্রথমে আলাদাভাবে, ঠাকুরের ঘরে রাখবো। যেহেতু সন্ধ্যাবেলা যখন ঠাকুরকে ভোগ দেবো তখন সন্ধ্যা দেওয়ার সময় ঠাকুরকে দেবো, আর তারপর আমাদের জন্য রাখা হবে। প্রথম আমার গোপু সোনা আর আমার কার্তিক সোনা। তেল গরম হয়ে এসছে, এই যে এবার তেলে আমার জীবনের প্রথম পিঠে নিজের হাতে করা তেলে ছাড়বো। তোমাদেরকে তো দেখানো হচ্ছেই, এবং ব্লগের মাধ্যমে এটা আমার জীবনের স্মৃতি হিসেবেই রয়ে যাবে। দেখো, চলে এসো, ভয় ভয়ও করছে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্রথম পিঠেরই এইরকম করুণ দশা, তেলটা মনে হয় গরম হয়ে গেছিল বেশি। হায় ভগবানে, কি হলো আমার। বন্ধুরা, প্রথম পিঠেটা তো খুব খারাপ হয়েছে, এবার দেখা যাক কি হয়। মনটাই খারাপ হয়ে গেছে। প্রথম পিঠেটা পুড়ে গেছে, ফেটে গেছে। এবার মনে হয় গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, এবার গ্যাসটা একেবারেই কমিয়ে দিয়েছি। দেখা যাক, ভয়েই কমিয়ে দিয়েছি। তোমাদের দাদা বলছিল যে একটু বাড়িয়ে দাও, আমি বলছি না আর বাড়াবো না, যদি আবার ফেটে যায়। দেখা যাক, পিঠে করতে এতক্ষণ লাগে না, সবাইকে দেখি দেয় আর সঙ্গে সঙ্গে হয়ে যায়, কিন্তু একটু সময় লাগবে, দাঁড়াও দেখা যাক। ভালো জিনিস করতে তো একটু সময় লাগে বলো, এত তাড়াহুড়ো করলে তো আর ভালো জিনিস পাওয়া যায় না। এবার এসে দেখো, দেখো ফুলে উঠছে, দেখো পিঠেটা এবার ফুলে উঠছে। পিঠেটা যে খুন্তি দিয়ে নাড়াবো, ঝাঁঝরি দিয়ে, আমার নাড়াতেই ভয় করে।
হ্যাঁ, পিঠেটা একদম ঠিকঠাক আছে। Feeling excited, feeling excited. গ্যাসটা কি আবার বাড়িয়ে দেবো বলো তো? কি করি, বাড়িয়ে দিই না?
একটু একটু বাড়িয়ে দাও।
ভয়টা একটু একটু করে কমছে। ভাবছিলাম এতটা জিনিস নষ্ট করলাম, যদি এই গোলাটাই যদি নষ্ট হয়ে যায়, যদি না পারি তখন কি হবে? তো দেখা যাক, প্রথমটা খারাপ হয়েছে। তো ভাবলাম যে গ্যাসটা, মা বলেছিল যে তেলটা খুব গরম করতে না, আমি তেলটা খুব গরম করে ফেলেছিলাম, সেই জন্যই ওই অবস্থা হয়েছে। কিন্তু এবার ঠিকঠাক হয়েছে। এরপরে যেগুলো দেবো দেখা যাক কেমন হয়। মনটা খারাপ হয়ে গেছে। গোপালকে বলছিলাম যে গোপাল তোমার নাম করে করছে, তুমি আমার পিঠে এরম করে দিলে, আমার পিঠে তুমি ঠিক করে দাও। দেখো গোপালের নাম নিতেই গোপাল সব ঠিক করে দিয়েছে। গ্যাসটা যদি বাড়িয়ে দিতাম তাহলে পিঠেটা মানে দিতাম আর সঙ্গে সঙ্গে হয়ে যেত। এই পিঠেতে তো বেশিক্ষণ লাগে না। আমি যেহেতু ফার্স্ট টাইম একটু ভয়ে পড়েই আমি একটু ধীরে ধীরেই করছি। তো এইবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, বেশি বাড়ানোর দরকার নেই বলো। দেখা গেল বাড়িয়ে দিলাম, আবার আমার পিঠে সব ফেটে গেল। তুলবো? হয়ে এসছে না?
হুম,
না একটু হবে পিঠটা।
আর একটু হবে। এই পিঠা।
আজকে তো আমাদের দাদা ভাইয়ের স্কুল যেহেতু ছুটি, মকর সংক্রান্তির জন্য স্কুল ছুটি দিয়েছে, তো আমার হেল্পারের জন্য তো আছেই, আর আমার ননদ ওর স্কুল ছুটি না, ওকে স্কুল যেতে হয়েছে। এই যে, আর দেওর গেছে দেওরের কাজে। এই যে পিঠে। বন্ধুরা, এই যে আমার গোপাল আর কার্তিকের জন্য পিঠে রেখেছি, চারটে রেখেছি দুটো দুটো করে। আর এই যে প্রথম পিঠেটা তো এইরকম হয়ে গেছে রে, এটা তো আর ওদেরকে দেওয়া যায় না, এটা সরিয়ে রাখবো। এই যে কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা আমার প্রথম পিঠে। দেখো এই যে এবার বাড়ির জন্য, ওদের জন্য তো রেখেছি, এবার বাড়ির জন্য করা হচ্ছে, সবার জন্য। চশমাটা পরে নিয়েছি, চশমা না পরলে খুব অসুবিধা হয়, মাঝে মাঝে ভিডিও করার সময় চশমাটা খুলি বটে, কিন্তু একটু সমস্যাই হয়। চশমাটা পরলে আমি কমফোর্টেবল ফিল করি। এই যে দেখো গ্যাসটা এবার একটু বাড়িয়েই দিয়েছি, দেখো।
এবারটা তাড়াতাড়ি ফুলে উঠেছে।
মিষ্টি থাকলে মিষ্টিও এক্সাইটেড হয়ে যেত, বৌমনি তুমি পারছো।
পারলে বন্ধুরা কি হয়, নিজেরও খুব ভালো লাগে আর সাহসও হয় যে সাহস করে একটা জিনিস করলাম, পরের বার অন্য একটা কোনো কিছু করার ট্রাই করব। এই যে এইটা মোটা প্রথমটা যখন খারাপ হয়েছিল মনটা সত্যি ভেঙে গেল যে কি কি এরকম হয়ে গেল, আমি কি পারবো, পরের পিঠেগুলোকে আদৌ ভালো হবে? কিন্তু এইটা যে হলো, এইবার মানসিক শান্তিও হচ্ছে আর ভালোও লাগছে যে না আমি পারছি। এর পরের বার আজকে তো বিকেলে যেহেতু একটু পরে পাটিসাপটা করবো, তো মনে হচ্ছে যে না এর পরের দিন তাহলে অন্য কোনো পিঠে ওদের করে খাওয়ানো যেতেই পারে, চেষ্টা করে দেখতে পারি। এগুলোই আসলে মনে হয়, পারলে অনেক কিছুই করতে ইচ্ছা করে আর না পারলে ভয় করে। তুমি কি শুধু ভিডিওই করবে, একটা টেস্ট করো নাও, দেখো কেমন হলো, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখো, খেয়ে বলো আমার বউ কেমন করেছে।
কোনটা ঠান্ডা?
এইটা নাও, এটা ওটা গরম, এটা নাও। হ্যাঁ
সফট হয়েছে ভালো।
এই দেখো, এই কড়াইটাও দেখাও, ফুলে উঠেছে। কেমন হয়েছে বলো, খেয়ে দেখো আগে, খাও।
সফট তো হয়েছে।
সফট হয়েছে, তুমি মুখে দাও, গরম দেখো। মিষ্টি ঠিকঠাক আছে? কি কম বেশি হয়েছে?
মিষ্টি ঠিক আছে।
বন্ধুরা অবশেষে আমার পিঠে করা শেষ হলো। তো দেখো এই যে পিঠে এরকম হয়েছে। তোমাদের দাদাকে টেস্ট করতে দিয়েছিলাম, দাদা তো বললো যে ঠিকই আছে, খেতেও ভালো হয়েছে, দেখতে তো বললো ভালো হয়েছে। এবার তোমরাই দেখো কেমন হয়েছে। প্রথম করলাম, ভুল কিছু হলে তোমরা সেটা স্কিপ করে যাবে, কি বলবো, নিজের লোক ভেবে সেটা করে দিও তোমরা। তো এইটা তো তোমরা এখন দেখলে আন্দোসা পিঠে বা ভাজা পিঠে যাই বলো এখন করলাম, আর একটু পরে করবো হচ্ছে পাটিসাপটা পিঠে, সেটা তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো। একটা ব্লগের মধ্যে সবকিছু রাখবো না, সেটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে, সেটা দেখতেও তোমাদের ভালো লাগবে না। আলাদাভাবে একটা ব্লগ আনবো, তো সেটাও তোমরা দেখো যে আমি কেমনভাবে প্রথম পাটিসাপটা পিঠে করছি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো আজকের এই পিঠে করা তোমাদের কেমন লাগলো, এই ছোট ব্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।